Hi guys, good evening, welcome to my channel Anahim. তো এটা অনেক একটা পুরনো ভিডিও, কিন্তু মানে ছিল যেহেতু তাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি, ফোনে মেম গ্যালারিতে ছিল। তো এখানে হচ্ছে গিয়ে আমরা তিন বন্ধু বান্ধবী মিলে হচ্ছে গিয়ে গড়িয়ায় যাচ্ছিলাম। দুটো মন্দিরে যাব বলে আমরা ঠিক করেছিলাম। তো তার জন্য কুদঘাটে এসে আমি অলরেডি মেট্রোতে উঠেও পড়েছি। আর মেট্রোতে উঠে যাচ্ছি হচ্ছে গিয়ে গড়িয়াতে বললাম। তো ওখানে গিয়েই আমরা তিনজন মিলে মিট করবো, জানো তো। তো যাই হোক চলো, আর বেশ অনেক দিন বাদেই এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ছিল যখন শুধু শুধু তার কি করবো বলো রেখে। তো যাই হোক, গড়িয়াতে এসে আমরা বিপত্তারিণী চণ্ডীবাড়িতে চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছ। তো চণ্ডীবাড়িতে এসে এটা অ্যাকচুয়ালি ওই তোমার বিপত্তারিণী মন্দির। তো এখানে হচ্ছে কি তখন বিপত্তারিণী পুজো ছিল, তো তার জন্যই মন্দিরে প্যান্ডেলটা হচ্ছিলো। তো সেই সময়ই এসেছিলাম আমরা। তো এসে আমরা তিন বন্ধু মিলে বিকেলবেলাতে পুজোও দিয়েছিলাম, জানো তো। তো পুজোটা দিয়েছিলাম, দিয়েও তারপর অন্য মন্দিরে গেছিলাম। আর তার আগের যে জায়গাটা যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম ছোট্ট করে। আর এই যে ছিল ঠাকুরের জায়গা। তো এই এবার যাচ্ছি আমরা ত্রিপুর সুন্দরী মন্দিরে। তো ত্রিপুর সুন্দরী মন্দিরের ভেতরটা একটু তোমাদের সাথে আমি শেয়ারও করে দেবো। আর কিন্তু এটা হচ্ছে গিয়ে অনেকটাই যেতে হয় তোরণটার ভেতরে ঢুকে অনেকটা যেতে হয়, ঠিক আছে। এই যে সামনে আমার একটা বন্ধু যাচ্ছে আর আমরা দুই বান্ধবী পিছনে ছিলাম। তো চলো, বেশ মন্দিরের জায়গাটা ভীষণ সুন্দর। ওখানে আমরা পুজো দিইনি, কিন্তু ওখানটাতে আমরা আরতি হচ্ছিলো, সেই আরতির তাপ টাপ নিয়েছিলাম, ঘুরে দেখছিলাম, ফটো ফটো তুলছিলাম, এই আর কি করছিলাম। তো এই যে হচ্ছে গিয়ে মন্দিরের গেট। তো চলো, এই যে এখানটা হচ্ছে গিয়ে মন্দিরটা আরতিটা হচ্ছিলো। তো এইসব দেখে আমরা কিন্তু বেরিয়েও পড়েছি। তো দেখো, মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। মানে আমার দুই বন্ধু বান্ধবী চলে গেছে অন্যদিকে, আর আমি চলে এসেছি মেট্রো স্টেশনে। তো মেট্রো তো এসে গেছে, এবার মেট্রো করে চলে যাব বাড়ি। তো যাই হোক চলো, তোমাদের সাথে একটা ছোট্ট খাট্ট ভীষণই ছোট একটা ব্লগ শেয়ার করলাম। কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর ভালো লাগলে লাইক করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, কেমন? চলো, বাই বাই।